আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব পেঁয়াজের পাতা কুচি করে নিয়েছি, আর এখানে আছে টমেটো, এখানে আছে শুটকি, আর আছে কাঁচামরিচ, পেঁয়াজ। ওগুলো আমি আজকে রান্না করব। কড়াইটা বসিয়ে দিয়েছি অনেক আগে থেকেই। তো এখানে আমি দিয়ে দিব তেল, দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, শরীরটা অনেক অসুস্থ ছিল, তার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে একটু ভালো লাগতেছে, শরীরটা হালকা একটু সুস্থ হয়েছে। তো আমি রান্না করে শুরু করে দিয়েছি রান্না করাটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ি, মরিচ, একটু ভেজে নেব। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। তো কষানোর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজের পাতাগুলো। এখন ওগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখন একটু লাড়া দিয়ে নিব আমি। তো এখন আমি দিয়ে দিব এর ভিতরে চাপা শুটকি। তো ওগুলো তো আমি কাটা ছাড়িয়ে নেব। আমি কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এখন এর ভিতরে দিয়ে দিব আমি টমেটো।
তো চলুন ঢাকনাটা খুলে দেখে নেই তরকারিটার কালার। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। তো এইভাবে আপনারা পেঁয়াজের পাতা দিয়ে বাড়িতে তরকারিটা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ, টাটা।